নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. আজকের ভিডিওটা লার্নিং পার্টের মধ্যে তোমরা রাখতে পারো। ইংলিশ 10 নম্বর যেহেতু wbp KP তে রয়েছে, wbp KP তে, সেক্ষেত্রে লার্নিং পার্ট, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের সাথে সাথে ভয়েস ন্যারেশন, টেন্স খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এগুলোকে ধরে ধরে না বোঝালে একটা নাম্বার এখান থেকে হুবহু কমন তোমাদের পেতেই হবে, আর একটা নাম্বার এখান থেকে যেন মিস না হয়, তাহলে তোমাদের চাকরিটা পাওয়া কঠিন হবে। তাই আমি আজকের ভয়েস চেঞ্জটা খুব সহজ পদ্ধতিতে তোমাদের বোঝাবো, একটু ভালো করে দেখবে। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করতে হবে, যাতে নেক্সট ভিডিওটা লার্নিং পার্টটা পেতে পারো। আমি কিন্তু খুব এর আগে তোমরা অনেকভাবে শিখেছো, কিন্তু আমি খুব সহজ পদ্ধতিতে একটা ভিডিওতে শেষ করতে পারবো না, দুটো তিনটে পার্টে আনবো যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। প্রথম যেটা রেখেছি, দেখো সেন্টেন্স দিয়ে শুরু করেছি। সেন্টেন্সের পাঁচটা ভাগ, ইম্পারেটিভ, অপটেটিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লামেটরি। তাহলে এটা গেল কোথায়? প্রথমটা অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্স যেটা আছে, অ্যাসার্টিভ বিবৃতিমূলক, বিবৃতিমূলক বাক্য, ঠিক আছে। তাহলে এই অ্যাসার্টিভ সেন্টেন্স আজকে আমরা শিখবো প্রথম দিন। দ্বিতীয় দিন ইম্পারেটিভ সেন্টেন্স শিখবো, আর তার সাথে সাথে আমরা শিখবো অপটেটিভ, এক্সক্লামেটরি। এই দুটো একটা দিনে শিখবো। আর ইন্টারোগেটিভটা একটু জটিল এবং একটু বেশি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এটা একদিন রাখবো। এইভাবে আমার সঙ্গে থাকো, তোমরা সহজেই একটা নাম্বার এখান থেকে কমন পাবো। দেখো, ভয়েস মানে বাচ্য, পরিবর্তন, Voice Change মানে পরিবর্তন, ভয়েস মানে বাচ্য, চেঞ্জ মানে পরিবর্তন, মানে সব মিলিয়ে Voice Change. একটা হচ্ছে অ্যাক্টিভ, একটা প্যাসিভ, আর একটাকে বলা হয় QUASI quasi, আর একটা হচ্ছে প্যাসিভ, কোয়াসি প্যাসিভ। তিনটি ভাগ, ন্যাচারালি তিনটি ভাগ। এবারে আমরা অ্যাক্টিভ প্যাসিভ ভাগটা জানবো। প্রথমে আমরা লিখে নিয়েছি, দেখো present indefinite tense প্রথম লিখেছি। একটা বাক্য নিয়েছি, এই বাক্যটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের বাক্য। এটাকে আরেকটা ভাষায় বলা হয় সিম্পল প্রেজেন্ট টেন্স। আমরা এই বাক্যটা দেখে কি করে বুঝবো যে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে? এটা বুঝতে গেলে মূল ভার্ব বা মেন ভার্বের দিকে তাকাবে। এখানে ভার্বের একটা ছোট্ট লিস্ট করে দিয়েছি সুবিধার্থে। ভার্বের ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ, রেগুলার, ইররেগুলার প্রচুর ভার্ব হয়। এর জন্য the world of verbs class তোমাদের দেখতে হবে, আমার চ্যানেলে দেওয়া আছে প্লেলিস্টে। তার অতটা যদি ডিটেলসে না গিয়ে এক চান্সে ভার্ব সম্বন্ধে জানতে হয়, সেটার জন্য জানতে গেলে তোমাদেরকে অক্সিলিয়ারি ভার্বটা জানতে হবে বা বি ভার্বটা জানতে হবে, আর জানতে হবে মেন ভার্বটা জানতে হবে। অক্সিলিয়ারি ভার্ব কোনগুলো? Am, is, are, was, were, shall, will, এগুলো হচ্ছে অক্সিলিয়ারি ভার্বের মধ্যে পড়ে। Have, has আছে, এগুলো have verb, এগুলো থাকে, এগুলো থেকে চিনো, জাস্ট চেনার দরকার। আর মেন ভার্ব কোনগুলো? যেগুলো প্রধান ক্রিয়া, প্লে মানে খেলা করা, ডান্স মানে নাচা, ড্র মানে আঁকা, ওয়াক মানে কাজ করা, প্লে মানে খেলা করা, এই সমস্ত কিছু যেগুলো পৃথিবীতে যত কাজ করা বোঝায়। এবারে এইগুলো করতে হবে। এর সাথে সাথে আরেকটা জিনিস না জানলে ভয়েস চেঞ্জে আমরা প্রবেশ করতেই পারবো না, সেটা একবার দেখে নেব। সেটা হচ্ছে প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপল। যারা এখনো পর্যন্ত এইটা করনি, মানে এখনো জানো না যে কিভাবে করব, তারা কিন্তু ভয়েস চেঞ্জে একটাও নাম্বার পাবে না, এরর কারেকশনও পারবে না। যদি আমি এখানে লিখি অ্যারাইজ মানে ওঠা, এটাকে আমি যদি প্রেজেন্টে অ্যারাইজ মানে ওঠা থাকে, সেটা পাস্টে গেলে অ্যারোজ হয়ে যায়, অ্যারোজ। এবং পাস্ট পার্টিসিপল হয় ভার্বের V3, যেটা বলো তোমরা, এটা কি হয় অ্যারাইজেন। থাকলে did আর ডান, কিন্তু প্লে এগুলো থাকলে সোজা, প্লে থাকলে শুধু ইডি যোগ করে দিতে পারি, প্লেইড, প্লেইড। কিন্তু বিভিন্ন নিয়ম বিভিন্ন আলাদা আলাদা, তিনটে তিন রকম লিখলাম, কিন্তু এগুলো যদি না জানি ভয়েস চেঞ্জ কিছুতেই পারবো না, একদম বারবার ধাক্কা খাবে। এবারে দেখো কিভাবে ধাক্কা খাবে। এখানে দেখো চলে এলাম আমরা, ভার্বের ধারণা নিলাম যে প্লে কথাটা আছে, এটা মেন ভার্ব, কে খেলে আমি, এটা সাবজেক্ট পেলাম, কি খেলে, কি খেলে ফুটবল খেলে, এটা অবজেক্ট পেলাম। তাহলে এবার সাবজেক্ট ভার্ব অবজেক্ট হিসাবে সাজানো আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটাকে উল্টে পাল্টে দিতে হবে। অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম, ফুটবল যেটা অবজেক্ট আছে সেটা সাবজেক্ট হবে। সহজভাবে ভাবে, যে জটিলভাবে ভাবা দরকার নেই। ফুটবল অবজেক্ট ছিল, সাবজেক্ট হলো, এখানে কোনো বি ভার্ব নেই। দেখো বি ভার্ব কোনগুলো এখানে শিখিয়ে দিচ্ছি, auxiliary verb, am is are was এগুলো নেই। তাহলে যেহেতু নেই একটা নিয়ে আসতে হবে। কি নিয়ে আসবো? ইজ নিয়ে আসতে হবে। কেন? আর হবে না, ফুটবল তো সিঙ্গুলার ফর্ম, থার্ড পার্সন, তাহলে is, football is. এই যে মেন ভার্বটা প্লে, এটা ভয়েস চেঞ্জ করছি যেহেতু অ্যাক্টিভ থেকে প্যাসিভ করছি আমরা, তাই ভয়েস ভার্বের একটাই রূপ হয়, সেটা হচ্ছে ভার্বের V3, মানে যেটা একটু আগে তোমাদের নিচে শেখালাম। এই যে দেখো, এই যে লাস্ট যে পার্টটা, এটা লাগবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এটা যদি মুখস্থ না করো বারবার ধাক্কা খেতে হবে। এখানে যদি প্লে আছে ইডি ফর্ম দিলেই হয়ে যাবে, সেটা সুবিধা। যদি অন্য ভার্ব থাকলে প্রবলেম হবে। তাহলে কি হবে? প্লেড, ইডি যোগ করলে বাই, এটা বাই বসাতে হবে, আর এই সাবজেক্টটি অবজেক্ট হবে, বাই I থেকে মি, হয়ে গেল। Next past indefinite, present indefinite শিখে নিলাম, পাস্ট ইনডিফিনাইট চলে গেলাম। কিভাবে চিনবো এই টেন্স? প্রথম শুরু করছি যেভাবে, অ্যাক্টিভে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনাইটটা দেওয়া আছে, তারপর ইডি যোগ করা আছে, প্লের সাথে ইডি যোগ করা আছে। যখনই কোনো ভার্বের সাথে ইডি যোগ করা থাকে সেটা পাস্টে থাকে। আর এটা যে পাস্ট ইনডিফিনাইট কেন বুঝবো? কারণ এর পরে কোনো এখানে সাবজেক্টের পরে কোনো অ্যাম is আর কিছু নেই, ঠিক আছে। এবার আমি অবজেক্টটা সেই একই নিয়ম, এটাকে সাবজেক্ট করলাম, আর এখানে যদি কিছু নেই, যেহেতু এটা পাস্ট টেন্স, তাহলে অ্যাম is আর হবে না, এটা ওয়াজ নিয়ে আসতে হবে, ওয়াজ ওয়ারের মধ্যে ফুটবল ওয়াজ, এই যেটা ভার্বের পাস্ট পার্টিসিপল অলরেডি করা আছে, কত সুবিধা হলো, তাহলে বসিয়ে দিলাম football was played by me. পরীক্ষার সময় যদি বলো স্যার এরকম পড়বে না, এটা বেসিক, এখান থেকেও পড়তে পারে, এটার ভিতরে পড়ে পাঁচতলা বিল্ডিং তৈরি হবে। এটা যদি না জানো, এগুলো যদি না জানো, তুমি কোনো সেন্টেন্স থেকেও করতে পারবে না। যেমন সেন্টেন্স বলতে এখানে দেখো অ্যাসার্টিভ আছে, ইম্পারেটিভ আছে, অপটেটিভ আছে, ইন্টারোগেটিভ, প্রশ্নবোধক, এক্সক্লামেটরি, প্রত্যেকটা সেন্টেন্সে আলাদা আলাদা ভয়েস চেঞ্জ আছে, সেগুলো করতে পারবে না। আগে বেসিকটা করতে হবে, সেটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ, এটা আগে করতে হবে।
চলো কি আছে তারপরে? ফিউচার ইনডিফিনাইট টেন্সে যখন চলে আসবো, ফিউচার মানে ভবিষ্যৎকালে, এখানে কি হয়? শ্যাল will ব্যবহার হয়। কিভাবে হচ্ছে? I shall play football, আমি ফুটবল খেলবো। এবারে যখন সাবজেক্ট, এটা হচ্ছে বি ভার্ব দেওয়া আছে, এবার মেন ভার্ব দেওয়া আছে, মেন ভার্ব দেওয়া আছে, অবজেক্ট দেওয়া আছে। এবার আমি লিখছি যেরকম নিয়ম, ফুটবল একটা বোর্ডে সুন্দর করে কাগজে লিখে দেয়ালে টাঙিয়ে রাখবে ছকটা, ফুটবল। এবার শ্যাল থাকলে উইল হবে, আর এটা কি যোগ করতে হবে? এটা will be যোগ করতে হবে। তাহলে football will be played, PLAYD, played by I থেকে মি, হয়ে গেল। যেটা বুঝতে পারবে না ব্যাকে কেটে দিয়ে একটু ব্যাকে এসে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে চলে আসছি। দেখো কন্টিনিউয়াস টেন্স যখনই থাকবে, কন্টিনিউয়াস কথাটা যখনই থাকবে, মেন ভার্বের সাথে সবসময় মনে রাখবে মেন ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তাহলে কি হবে যে সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, গঠনটা কি? প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম is আর, তারপরে মেন ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট, এই তো। তাহলে I am playing football, তাহলে আই এর পরে যেহেতু অ্যাম হয় তাই অ্যাম বসানো হয়েছে, আই এর পরে আর হয় না, তাহলে I am playing football, ঠিক আছে। তাহলে মেন ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে। এবার এটাকে ভয়েস চেঞ্জ করতে গেলে সেই একই নিয়ম, অবজেক্টটা সাবজেক্ট করতে হবে। ফুটবল is, এবার যখনই আইএনজি ফর্ম থাকবে এটাকে প্যাসিভ করতে গেলে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে এটা বিইং নিয়ে আসতে হবে, being, being is being, R play সেই past participle form, played by I থেকে মি। কি কি নতুন শিখলাম? এই কন্টিনিউয়াস টেন্স বলে একটা বিইং হলো, আর অ্যাম is আর এই যে অবজেক্টের পরে is being হলো, যেন এটা যেহেতু অলরেডি বি ভার্ব ছিল, আর এখানে কি বি ভার্ব ছিল না, নিয়ে আসা হয়েছে। আর বাইটা তো হবেই নিয়ম, যে অবজেক্ট সাবজেক্ট যখন অবজেক্ট হবে তার আগে বাই বসবে। আমার দ্বারা ফুটবল খেলা হচ্ছিল। পাস্ট কন্টিনিউয়াসে কি হবে? আই, এখানে যেমন প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যাম is আর হয়, পাস্টে গিয়ে হবে কি I was playing football, I was playing football, ঠিক আছে। তাহলে এখানে ফুটবল বল ওয়াজ, এবার এই আইএনজি ফর্ম যেহেতু আছে তাহলে বিইং নিয়ে আসতে হবে, is being, was being played, ভার্বের একটাই রূপ পাস্ট পার্টিসিপল বাই মি, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি আছে? চলো প্রেজেন্ট পারফেক্ট কাজটা হয়ে গেছে, খুব ইম্পর্টেন্ট একটা টেন্স, কাজটি হয়ে যায় গেছে, কিন্তু ফল বর্তমান, ফল বর্তমান এটা থাকবে, ফল বর্তমান থাকবে, রেস্ট থাকবে কাজটা। I have played cricket, আমি খেলেছি, আমি ক্রিকেট খেলেছি। এটা যেরকম বিইং থাকবে, ভয়েস চেঞ্জ করে অ্যাক্টিভ থেকে প্যাসিভে ভয়েস চেঞ্জ করার সময় এখানে কি থাকবে? বিন, BWN। তাহলে ক্রিকেট অবজেক্টটা সাবজেক্ট করো, ক্রিকেট। তাহলে এখানে হ্যাভ আছে, এখানে হ্যাজ হবে, কেন? আই এর পরে হ্যাভ হয়, দের পরে হ্যাভ হয়, ঠিক আছে? আর বাকি থার্ড পার্সন যা আছে তারপরে হ্যাজ হয়, নামের আগে নামের পরে সব হ্যাজ হয়। তাহলে ক্রিকেট হ্যাজ বিন বললাম, BEEN been played by me. তাহলে লক্ষ্য করো এখানে বিং আর এখানে বিন, কন্টিনিউয়াসে বিং আর পারফেক্টে হচ্ছে বিন। যদি বলো টেন্স জানি না, টেন্স সম্বন্ধে আরও ডিটেলস জানতে চাই বাংলায় ভেঙে ভেঙে, তাহলে জিএম স্টাডির প্লেলিস্টে টেন্স ক্লাসটা আমি এই ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিচ্ছি। পাস্ট পারফেক্টে চলে যাব। দেখো I had played cricket, কী হবে? সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে ভার্বের পাস্ট ফর্ম যেটা, ঠিক আছে, আর ক্রিকেট, এটা কী হবে? Passive, cricket had been played by I থেকে মি। এবার ফিউচার পারফেক্ট যখন করতে আসবো, আর এই স্টার মেরে দিচ্ছি, এই পাস্ট পারফেক্টটা আলাদা একটা ভিডিও আমি নিয়ে আসবো, যেখানে শুধু পাস্ট পারফেক্ট থেকে একটা নাম্বার হুবহু কমন পরীক্ষায় পাবে। ফিউচার পারফেক্ট যদি চলে আসি, I shall have played football, আমি ফুটবল খেলবো, খেলতে মানে পারতাম বা খেলবো, ঠিক আছে, শ্যাল have. তাহলে I shall হ্যাভের জায়গায় শুধু will have হবে। তাহলে ফুটবলটা যেরকম আছে অবজেক্টটা সাবজেক্ট হবে বল, ঠিক আছে, শ্যাল হ্যাভের জায়গায় কী হবে? Will have played by I থেকে চেঞ্জ হয়ে কী হবে? মি। এই ছিল ওভারঅল অ্যাট এ গ্লান্স। আমি যদি বলি at a glance, voice change, tense, তারপর সেখান থেকে ভয়েস চেঞ্জ, এটাই অ্যাট এ গ্লান্স শিখলাম, ঠিক আছে। যেটা বুঝতে পারবে না আবার রেকর্ডিং করে রেকর্ডিংটা আবার কেটে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এই পর্যন্ত আসার পরে আমার মনে হতে পারে যে টেন্সটা আমার আরও ভালো করে জানা দরকার, আর কনজুগেশন অফ ভার্ব যেটা এইটা বললাম, এটা আরও ভালো করে জানা দরকার, কনজুগেশন অফ ভার্বস। ভিডিও দীর্ঘায়িত হবে তার জন্য আমি একটা করে ভিডিও করছি আলাদা আলাদা, তাই একটা ভিডিও সব পেলে লং ভিডিও হয়ে যায়, তো বুঝতেও অসুবিধা হয়। এবারে আমরা যেটা আসবো যে মডেল ভার্ব যেগুলো আছে, মডেলস যেগুলো আছে can, may, should, would, must, might, এই যে সমস্তগুলো রয়েছে, এগুলোর ভয়েস চেঞ্জ কীভাবে হবে একটা উদাহরণ দিলে সব পারবে। I can do this work, দেখো এটা অ্যাক্টিভে আছে, I can do this work, এটাকে প্যাসিভে যাচ্ছি। দেখো this work যেটা ছিল এটা সাবজেক্ট হলো, this work, can থেকে ক্যান থাকলেও শুধু can be, this work can be do did done, do এটা পাস্ট পার্টিসিপল করতে হবে, do did done হয়ে গেল বাই মি। তো সবসময় ভার্বের একটাই রূপ হবে, ভার্বের V3, এটাই মাথায় রাখতে হবে। শুধু ক্যান থাকলে can be, মে থাকলে মে বি, should থাকলে should be, would থাকলে would be, must be, might be, এরকম, ঠিক আছে, এগুলো দিয়ে। আর লেট দিয়ে যদি বাক্য যেটা হবে সেটা হচ্ছে তোমাদের ইম্পারেটিভ সেন্টেন্স। এটা একটা দিন ক্লাস রাখবো, এইটা এটার সাথে অপটেটিভ এইরকমভাবে রাখবো, আর একটা ক্লাস রাখবো শুধুমাত্র অনলি ইন্টারোগেটিভ, কেন একটা এটা আমি আলাদা করে রাখবো, এটা স্পেশাল। তাহলে আমি এই ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ খুব বেশি দীর্ঘায়িত করবো না। বুঝতে পারলে কি না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের কমেন্ট অবশ্যই করবে যে স্যার এই জায়গাটা বুঝতে পারিনি, সেই কমেন্টের উপরে নেক্সট ভিডিওতে সেটা কারেকশন করে নিয়ে আরও ভালো ভিডিও বেটার ভবিষ্যতের জন্য আবার তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো GM Study For Dreams। ক্লাসটি এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।